ক্ষমতায় গেলে শিক্ষা ব্যবস্থার সংস্কার করবে জামায়াত, বললেন জামায়াত আমির। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। bangladesh জামায়াতে ইসলামীর আমির বলেছেন, দলটি যদি ক্ষমতায় আসে তাহলে দেশের শিক্ষা ব্যবস্থার বড় ধরনের সংস্কার আনবে তারা। তিনি জানান, বর্তমান শিক্ষা ব্যবস্থা জাতির আদর্শিক ও নৈতিক মূল্যবোধকে দুর্বল করেছে। তাই ইসলামী মূল্যবোধ ও আধুনিক প্রযুক্তি নির্ভর শিক্ষার সমন্বয়ে নতুন শিক্ষা কাঠামো গড়ে তোলা হবে। জামায়াত আমির আরও বলেন, শিক্ষাক্ষেত্রে সমতা আনতে শহর ও গ্রামের শিক্ষার্থীদের জন্য সমান সুযোগ তৈরি করা হবে। পাশাপাশি শিক্ষকদের মর্যাদা ও সুযোগ সুবিধা বৃদ্ধির প্রতিশ্রুতিও দেন তিনি। তিনি বিশ্বাস প্রকাশ করেন, একটি আদর্শ শিক্ষা ব্যবস্থা গড়ে তুললেই দেশ উন্নয়ন ও নৈতিকতায় এগিয়ে যাবে।
সমাজদেহের ক্যান্সার হিসাবে দুর্নীতি সর্বত্র গ্রাস করে ফেলেছে। আপনারা শুনে অবাক হবেন, মসজিদের ইমাম মুয়াজ্জিন নিয়োগে এখন ঘুষ নেওয়া হয়। কোথায় যাব আমরা বলেন? পলিসি হবে সবার সাথে, সভ্য দেশগুলোর সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, বন্ধুত্ব কিন্তু প্রভুত্ব নয়।